নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি। আমি চিংড়ি মাছের মালাইকারি কিভাবে তৈরি করছি বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে আমি চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে একটা প্লেটে নিয়েছি। এখন আমি এইখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমি মাছের সঙ্গে মেখে নেব। বন্ধুরা, হলুদ আর নুন মেখে 5 মিনিটের জন্য রেখে দেব। এরপর আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। দুটো পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, কয়েক টুকরো আদা, কয়েক টুকরো রসুন আর 4টে কাঁচা লঙ্কা আর কিছু জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, আমার এটা পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আমি নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি নারকেলের দুধ তৈরি করব। বন্ধুরা, মালাইকারিতে নারকেলের দুধ অবশ্যই দরকার, এর জন্য আমি মিক্সিতে পেস্ট করে নারকেলের দুধ তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখন আমি ওভেনে একটা কড়া দিয়ে দিয়েছি, সেখানে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে হালকা মিডিয়াম আঁচে গরম করে নিয়ে আমি যে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ, সেগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এখন একটা চামচ দিয়ে আমি মাছগুলো এক এক করে উল্টে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছগুলো অনেকটাই ভাজা হয়ে আসছে। এখন আমি এই মাছগুলো একটা প্লেটে তুলে নেব। আমি সব মাছ এক এক করে প্লেটে তুলে নিয়েছি। এখন আমি বাকি যে তেলটা আছে সেখানে আমি দারচিনি, এলাচ আর কিছু লবঙ্গ দিয়ে 5 থেকে 6 সেকেন্ড আমি এগুলো ভেজে নেব। ভেজে নিয়ে যে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম মশলাটা, সেটা আমি দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি 1 মিনিটের জন্য মশলাটা আমি একটু ভেজে নেব। বন্ধুরা, যখনই দেখব মশলাটা আমার ভাজা হয়ে আসছে, সেখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দেব নুন। দিয়ে আমি পুরো মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আমি যে নারকেলের দুধটা বের করে রেখে দিয়েছিলাম সেখান থেকে আমি অল্প পরিমাণের নারকেলের দুধ দিয়ে মশলার সঙ্গে আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা, কষিয়ে নিয়ে নেওয়ার পরে আমি 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার 2 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে মশলাটা আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি। আর বাকি যে আমার নারকেলের দুধটা ছিল সেটা দিয়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার 6 মিনিট হয়ে গেছে। দেখতেই পেরেছ মশলা থেকে আর নারকেলের দুধ থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিয়ে আমি আবারও একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। বন্ধুরা, চিংড়ি মাছগুলো দিয়ে চামচ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 6 থেকে 7 মিনিট। বন্ধুরা, আমার 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর আমার চিংড়ি মাছের মালাইকারিটা অনেকটাই তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, দেখতেই পেলে আমার অল্প কিছু উপকরণ দিয়ে আমি চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করেছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো করে দিন। আবার দেখা হবে বন্ধুরা অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।